নমস্কার, প্রবাসে বাঙালিয়ানার নতুন একটি ব্লগে স্বাগত জানাই। দেখতে দেখতে পাঁচটা দিন যে কিভাবে কেটে গেল বুঝতেও পারলাম না। আর এই একরাশ কষ্ট নিয়ে বেরিয়ে পড়লাম বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ির উদ্দেশ্যে। ছুটি শেষ আমাদের এখান থেকে। এই যে সবাই বেরিয়ে পড়েছি, মানে দিদিরাও আমাদের সঙ্গে সবাই চলে এসেছে, দাদা বৌদি তো চলে গেছে। পৌঁছে গেছি balibridge-এ, বুঝতেই পেরেছেন। আর এই দিকটা বেলুড় মঠ দেখা যায়, কিন্তু আজকের ওয়েদারটা এতটাই খারাপ, কেমন মেঘলা হয়ে আছে যেন কিছুই দেখা যাচ্ছে না। মনটা খারাপ হয়ে যায়। যাওয়ার সময় দেখতে পাই একটু ভালো লাগে, নেবে তো আর যাওয়াই হয় না। কিন্তু এই পাশে মায়ের মন্দিরটা দেখতে পাবো, দক্ষিণেশ্বরের কথাই বলছি। এই যে দেখুন, সুন্দর দেখা যায় balibridge থেকে। এই দূর থেকে প্রণাম করেই চলে যাই প্রত্যেকবারে। আর অনেকবার ভেবেছি যে নেবে করে একটু মন্দিরে যাব, কিন্তু যাওয়া আর হয় না, এত তাড়াহুড়োতে যাওয়া আসা হয়। এই দূর থেকে দেখা ছাড়া আর উপায় নেই। কথা বলতে বলতে পৌঁছেও গেলাম আমাদের এয়ারপোর্টে, আর ফ্লাইটে বসেও গেছি। আর আজকে আমার শরীরটা ভীষণ খারাপ, মানে রাত থেকে জ্বর হয়েছে, পাশ দিয়ে একটা ফ্লাইটও চলে গেল। সেই জ্বর গায়ে নিয়েই যেতে হচ্ছে, মানে এয়ারপোর্টে পৌঁছেও আমার গায়ে জ্বর এসেছিল, মানে মেডিসিন নিয়ে যাচ্ছি আর কি। যেতে তো হবেই, কারণ আমাদের বললাম আর চার পাঁচ দিন পরে আবার usa যাওয়ার টিকিট, আবার ওই শ্বশুরবাড়িতে গিয়ে প্যাকিং ট্যাকিং করা সব কিছু অনেক কাজ আছে। আর এদিকে দেখুন কলকাতা শহরটা যে একটু উপর থেকে দেখবো ভালো করে, সেই ওয়েদারের জন্য ভালো করে দেখাই যাচ্ছে না, কেমন একটা মেঘলা কুয়াশা না কীরকম হয়ে আছে। অথচ দুপুরবেলা এখন আড়াইটা, আড়াইটার ফ্লাইট ছিল আমাদের। উম, এই দুপুরবেলা একদম কত পরিষ্কার হওয়া উচিত, কিন্তু একদম মেঘলা মতো হয়ে আছে। যাই হোক, কিছু করার উপায় নেই, যতটুকু দেখতে পারলাম, জানি না আবার কবে আসবো। খুব কষ্ট লাগছে জানেন ছেড়ে যেতে, সবারই হয়, সবাই বোঝেও সেটা যারা দূরে থাকে। একদম মাঝ আকাশে উঠে গেছি একদম, দেখুন নিচটা পুরো সাদা দেখাচ্ছে একদম। এই করতে করতে পৌঁছে যাব আহমেদাবাদ। খুব কষ্ট লাগছে, অভির, অভিরও খুব কষ্ট হচ্ছে, মানে বোনেদের ভাইদের সঙ্গে খেলছিল তো ওরও খারাপ লাগছে। দিদা কাঁদছিল, আমিও একটু কাঁদছিলাম, তো ওর সেগুলো দেখেও খারাপ লাগে। এই যে আহমেদাবাদ পৌঁছে গেছি। আহমেদাবাদ সিটিটা দেখুন কত সুন্দর লাগছে এখন বিকেলবেলা। সোয়া দু ঘন্টা লাগে আহমেদাবাদ আসতে কলকাতা থেকে। এটা সেই সাবরমতী রিভার ফ্রন্ট যেটা, এটা সাবরমতী নদীটা গুজরাটের। একটু পরেই আমরা নেমে যাব। আর আজকের ভিডিওটা একদম ছোট্ট, জাস্ট আমরা এই আসা থেকেই একটুখানি ভিডিও আমি করেছি, বাকি ভিডিও করা হয়নি কারণ মনটা ভীষণ খারাপ ছিল, বুঝতেই পেরেছেন, ভিডিও করার মতো মুডেই ছিলাম না। যাই হোক একটু করলাম আপনাদের সঙ্গে শেয়ার করব বলেই। ফ্লাইটটা এই যে নেমে যাবে, এয়ারপোর্টে ঢুকে গেছি আমরা, এক্ষুনি ল্যান্ড হবে।
তারপরে শ্বশুরবাড়ি পৌঁছে যাব, তারপরে আর ভিডিও করা হবে না। পরে কালকে আবার ভিডিও জানি না কি আসবে, এলেই বুঝতে পারবেন। আর আমার সঙ্গে থাকবেন প্লিজ। এই ছিল আমার আজকের ব্লগটা। আমার ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। প্লিজ সাবস্ক্রাইব করবেন আমার ইউটিউব চ্যানেলটা, আর ফলো করবেন আমার ফেসবুক পেজ, দুটোই একই নামে আছে, প্রবাসে বাঙালিয়ানা। এই যে আমরা নেবে এখন উবের করে শ্বশুরবাড়ি যাচ্ছি। এমনি গুজরাটের রাস্তাঘাট খুব সুন্দর জানেন, দেখতেও খুব ভালো লাগে চারিদিকটা। দুদিন থেকে শরীরটা খুব খারাপ ছিল, তাই বেশি ভিডিও করা হয়নি। এই একদম ছোট্ট একটা ভিডিও আপনাদেরকে উপহার দিলাম। খুব ভালো থাকবেন সবাই, দেখা হবে পরের ভিডিওতে। টাটা।